প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেকেই একটু ভালো জিনিস বিক্রি করতে চাই, আর একটু ভালো জিনিসের জন্য আপনাদের সবসময় আমাদের ফুড আইটেমের মধ্যে যেই প্রোডাক্টটা রিকমেন্ড থাকে সেটা হচ্ছে সোহেল ফুড প্রোডাক্টের দিল নুডলস এবং শ্যামাই। তো সোহেল ফুড প্রোডাক্টের দিল নুডলস এবং শ্যামাই, যেটার দাম বাজারে অন্যান্য শ্যামাই নুডলসের থেকে একটু বেশি, একটু সামান্য বেশি, এবং সামান্য বেশি হলেও এই প্রোডাক্টটা যেহেতু আপনারা বিক্রি করে মজা পান, কাস্টমাররা খেয়ে মজা পায়, এবং সেই জন্যে এই প্রোডাক্টটার চাহিদা কিন্তু আমাদের দিন দিন খুব বেড়ে চলেছে। অন্য প্রোডাক্ট যদি আমরা এক গাড়ি দুই গাড়ি বিক্রি করি, তাহলে দিল আমরা 4 গাড়ি 6 গাড়ি, দুই গুণের বেশি প্রোডাক্ট কিন্তু দিলেরটা বিক্রি করি। তো দিল শ্যামাই নুডলস দিয়ে 8 আইটেমের যে প্যাকেজটা আপনাদের, এইটা কিন্তু হিউজ চলছে। এবং এই প্যাকেজটা আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সুপার নেট প্রাইস করা হয়েছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে, যার কারণে প্রত্যেকটা প্যাকেজে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা কিন্তু দাম কমে গেছে। এবং সেটার পাশাপাশি আমরা আবার আপনাদেরকে 2 মাস যাবত, অর্থাৎ বিগত 1 মাস এবং সামনে 1 মাস, অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখ পর্যন্ত আমরা একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে কুমির অফার, 2% ক্যাশব্যাক অফার। অর্থাৎ বাংলাদেশে যারা একটু নিয়মিত ব্যবসা করেন, যদি আপনি একটা গাড়ি দিয়ে, একটা অটো গাড়ি দিয়ে প্রতিদিন ব্যবসা করেন অথবা একটা অটো ভ্যান দিয়ে প্রতিদিন ব্যবসা করেন, আপনি যদি প্রতিদিন 60 প্যাকেজ থেকে 100 প্যাকেজ মাল বিক্রি করেন, তাহলে আপনার প্রতিদিনের সেলস 6,000 থেকে 10,000, যেই মালটা আপনার কেনা পড়বে 6,000 থেকে 7,000 টাকা, 5,000 থেকে 7,000 টাকা। আপনি যদি পুরো মাস ব্যবসা করেন, তাহলে আপনার প্রতি মাসে শুধু এই ফুড আইটেমে একটা গাড়ি দিয়ে আপনার 1,20,000 টাকা থেকে 2 লক্ষ টাকা সেলস করা সম্ভব। তো আপনার আমরা যে একটা অফার দিয়েছি সেটা হচ্ছে 1 লক্ষ টাকার উপরে সারা মাসে যারা আমাদের কাছে পণ্য নিবে, তারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে, সুপার নেট প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট তো কিনতে পারবেনই, তার সঙ্গে আবার রেগুলার ব্যবসায়ী হিসাবে, বড় ব্যবসায়ী হিসাবে আপনি 2% মাস শেষে আপনি কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো সেই ক্যাশব্যাক অফারে আপনার এই দিল শ্যামাই নুডলস দিয়ে 8 আইটেমের প্যাকেজটি আপনার কত কেনা পড়বে এবং এই প্যাকেজটির খুচরা দাম কত, এই প্রোডাক্টগুলোর খুচরা দাম কত, আপনার কত কেনা পড়বে, 100 টাকায় বিক্রি করলে আপনার কত লাভ পড়বে, সুপার নেট প্রাইজে আপনার কত টাকা কেনা পড়ছে, চলুন আমরা জেনে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিল 100 গ্রামের এগ নুডলস। এটা একটু উন্নত মানের ময়দা দিয়ে, সব থেকে উন্নত মানের ময়দা দিয়ে তৈরি করার কারণে এই নুডলসটার প্রাইস সব থেকে একটু বেশি হয়। প্রত্যেকটা নুডলসের ভিতরেই কিন্তু একটা করে আপনার দেখতে পাচ্ছেন যে একটা করে মশলা দেওয়া আছে, নুডলসের ইয়াম্মি মজাদার ঝাঁঝালো মশলা দেওয়া আছে, নুডলসের মশলা। এবং আপনি যদি এটা 4 প্যাকেট নুডলস খুচরা কিনেন, 4 প্যাকেট নুডলস আমাদের কাছে আপনার কেনা পড়বে, প্রতি প্যাকেট হলো 8 টাকা করে, প্রতি প্যাকেট 8 টাকা করে 4টা নুডলস কেনা পড়বে হচ্ছে আপনার 32 টাকা। এইটার সঙ্গে দুইটা দিল সেমাই, দুইটা দিল ভার্মিচিলি ভাজা সেমাই, দুইটা দিল ভার্মিচিলি ভাজা সেমাই আপনাদের কেনা পড়বে হচ্ছে 9 টাকা করে, 18 টাকা। এইটার সঙ্গে এক প্যাকেট মামা লিচু, এটার সঙ্গে এক প্যাকেট মামা লিচু, এক প্যাকেটে আছে 18 পিস, আপনাদের কেনা পড়বে হচ্ছে 36 টাকা, অর্থাৎ 156 টাকার সেমাই, নুডলস, লিচু, পাশাপাশি 20 টাকার একটি ঝুড়ি, যেই ঝুড়িটি দিয়ে আপনারা কি করতে পারবেন, এই ঝুড়িটি দিয়ে আপনারা নুডলস সেদ্ধর পরে এটাকে ছাঁকনি হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে আপনি বিভিন্ন ফলমূল রাখতে পারবেন, এটার মধ্যে আপনি শাকসবজি রাখতে পারবেন, এটার মধ্যে আপনি চাল ধুতে পারবেন, শাকসবজি ধৌত করতে পারবেন এবং বিভিন্ন কাজে আপনি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। আপনি মুড়ি চালতে পারবেন, মুড়ি রাখতে পারবেন, এইগুলা কাজে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। 20 টাকার একটা ঝুড়ি। এই সর্বমোট 176 টাকার 8 আইটেম প্রোডাক্ট। আপনার এই লিচুটা আপনার কেনা পড়বে 13 টাকা 40 পয়সা এবং ঝুড়িটা কেনা পড়বে 5 টাকা 70 পয়সা। আমি আবারও বলছি, দিল নুডলস কেনা পড়বে হলো 8 টাকা, দিল সেমাই কেনা পড়বে প্রতি প্যাকেট 9 টাকা এবং এই 18 পিসের লিচু কেনা পড়বে হচ্ছে 13 টাকা 40 পয়সা এবং একটা ঝুড়ি আপনাদের কেনা পড়বে 5 টাকা 70 পয়সা। এই সর্বমোট আপনাদের এই যে 4 প্যাকেট নুডলস, এই 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লিচু, একটা ঝুড়ি, এই 8 আইটেম আপনাদের কেনা পড়বে হচ্ছে 69 টাকা 10 পয়সা। এটা হলো সুপার নেট প্রাইজে। এরপরে যদি আপনি আমাদের কাছে 1 লাখ টাকার মাল এই আপনার নভেম্বরের 10 তারিখের মধ্যে যদি আপনি একবারে না, 5 বারে হোক, 10 বারে হোক, 20 বারে হোক, যদি আপনি 1 লক্ষ টাকার পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, তাহলে আপনি 2% ছাড় পেয়ে যাবেন। তখন আপনার কি পড়বে, 69 টাকা 10 পয়সা হচ্ছে আপনার এই প্রোডাক্টটা কেনা। আপনি ছাড় পেয়ে যাবেন হচ্ছে 2%, 69 টাকা 10 পয়সা ইন্টু 2% মাইনাস ইকুয়াল টু, তখন আপনার কেনা পড়বে এটা 67 টাকা 72 পয়সা। এটা তখন কেনা পড়বে আপনার 67 টাকা 72 পয়সা কিন্তু আপনার কেনা পড়বে দিল নুডলস দিয়ে, দিল সেমাই দিয়ে এবং আপনার মামা মাদার কোম্পানির শাপলা ফুড প্রোডাক্টের 18 পিসের মামা লিচু এবং সঙ্গে একটা ঝুড়ি সহ আপনার কেনা পড়বে 67 টাকা 72 পয়সা। এটা আপনারা খুচরা এটার দাম আসে হলো 176 টাকা। আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় মাইকে করে প্রচার করে এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা প্রতি প্যাকেজ। আপনার হয়তো এরপরে আপনার ট্রান্সপোর্ট খরচ, প্যাকিং চার্জ, ভ্যান ভাড়া, হয়তো আপনার প্রতি প্যাকেজে আপনার 4 টাকা, 3 থেকে 4 টাকা আপনার কিন্তু এটার ট্রান্সপোর্ট খরচ যেতে পারে। এটার পরে আপনাকে প্রতি প্যাকেজে মিনিমাম আপনার 27 থেকে 28 টাকা কিন্তু আপনার প্রফিট হয়ে যাবে। অর্থাৎ আপনি সারাদিন ঘুরে যদি আপনি 100 প্যাকেজ মাল বিক্রি করেন প্রতিদিন, আপনার সব খরচ খরচা বাদে, আপনার কিন্তু ট্রান্সপোর্ট খরচ টরচ সব বাদে আপনার কিন্তু 2800 টাকা লাভ হয়ে যাবে। প্রতি মাসে আপনি 80,000 টাকা প্রফিট করতে পারেন। যদি 50 প্যাকেজ মালও প্রতিদিন বিক্রি করেন তাহলে কিন্তু প্রতি মাসে আপনি 40,000 টাকা কিন্তু আপনি মিনিমাম প্রফিট করতে পারেন। আমাদের এই প্যাকেজটি আমাদের এই ফুড আইটেমের মধ্যে সব থেকে ভালো যে প্যাকেজগুলো চলছে তার মধ্যে একটি। আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা বাংলাদেশের যে কোনো একটা ক্রাউড অঞ্চলে আপনি যদি বসে ব্যবসা করতে যান, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এবং সতেজ টাটকা। অনেকে বলেন যে মেয়াদ আছে, আমাদের কাছে প্রোডাক্ট এসে এটা বিক্রি হতে সর্বোচ্চ 15 দিন লাগে। অর্থাৎ ফ্যাক্টরি থেকে উৎপাদনের 3 দিনের মধ্যে আমাদের কাছে পৌঁছায় এবং আমাদের এক ট্রাক মাল বিক্রি করতে সর্বোচ্চ 3 দিন লাগে। আর আপনাদের কাছে এটা পৌঁছাইতে আরো 2 দিন লাগে এবং আপনাদের হাতে পৌঁছানোর পরে এটা সেলস হতে সর্বোচ্চ 7 দিন লাগে। তো আমাদের কাছে প্রোডাক্ট আসার পরে 15 দিনের মধ্যে কিন্তু সেই প্রোডাক্টটা ভোক্তার হাতে পৌঁছে যায়, 15 দিনের মধ্যে সর্বোচ্চ, অনেক সময় 7 দিনের মধ্যেও পৌঁছে যায়। তো এটার জন্য যেমন বিএসটিআই অনুমোদিত, মেয়াদ নিয়ে কোনো প্রকার টেনশন নেই, সতেজ, তরতাজা, পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, উন্নত মানের প্যাকেটে মোড়ককৃত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটি এই দিলের সেমাই, দিলের নুডলস, মাদারের আপনার লিচু এবং এই ঝুড়ি দিয়ে আপনাদের কেনা পড়বে 69 টাকা 10 পয়সা। আপনারা যদি এটা 1 লক্ষ টাকার উপরে পণ্য মাসে নিতে পারেন তখন আপনি 2% ক্যাশব্যাক পেয়ে গেলে তখন আপনার কেনা পড়বে 67 টাকা 72 পয়সা। আশা করি আপনারা এই প্যাকেজটা বুঝতে পেরেছেন। আর আপনার যদি একটা অটো গাড়ি থেকে থাকে অথবা আপনি যদি যে কোনো ক্রাউড অঞ্চলে একটা পোর্টেবল বক্স দিয়ে, একটা টেবিল দিয়ে অথবা একটা কার্টুনের মধ্যে সাজিয়ে যদি আপনি এই প্যাকেজগুলো আপনার কাছ থেকে কাস্টমার কিনবে, কেন কিনবে? এটা দোকান থেকে যদি আপনার এই প্রোডাক্ট কয়টা কিনতে যায় তাদের লাগবে মিনিমাম 170 থেকে 75 টাকা মিনিমাম তাদের লাগবে। তো আপনি যখন 100 টাকায় সেলস করবেন তখন কিন্তু আপনার কাছে এই প্রোডাক্টটা হিউজ চলবে। মানুষও যেভাবে যেভাবে সাশ্রয়ী একটা মানসম্মত পণ্য কিনে খেতে পারবে, ঠিক সেইভাবে আপনি অল্প প্রফিট করে বিক্রি করার কারণে আপনি কিন্তু একটা হিউজ সেলস করতে পারবেন। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
AB Multimedia, one stop advertising and marketing solutions.